ব্যারিস্টার জাইমা রহমান ব্যক্তি জীবনে একজন আইনজ্ঞ হলেও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তাকে ঘিরে চলছে নানা জল্পনা কল্পনা। বিশেষ করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়াণের পর প্রশ্নটি আরও জোরালো হয়েছে, জাইমা রহমান কি তবে সরাসরি রাজনীতিতে প্রবেশ করতে যাচ্ছেন? যদিও তিনি এখনও আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে নামেননি, তবে বাবা তারেক রহমানের প্রতিনিধি হিসেবে বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তার উপস্থিতি এই জল্পনাকে উস্কে দিয়েছে। ২০২৫ সালে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দেওয়া থেকে শুরু করে প্রবাসী ভোট নিয়ে বিএনপির ভার্চুয়াল অনুষ্ঠানে তার অংশগ্রহণ সবার নজর কেড়েছে। এমনকি দাদি খালেদা জিয়ার মৃত্যুর পর শোক জানাতে আসা ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকেও বাবার পাশেই ছিলেন জাইমা। মাত্র ১৩ বছর বয়সে দেশ ছাড়া জাইমা দীর্ঘ ১৭ বছর প্রবাসে কাটিয়ে আজ একজন পরিপক্ক ও উচ্চশিক্ষিত নারী। তার এই রাজনৈতিক পটভূমি ও শিক্ষাগত যোগ্যতা তাকে দলের জন্য এক বড় সম্পদে পরিণত করেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দীর্ঘ সময় প্রবাসে থাকলেও বাবার সঙ্গে দেশে ফেরার পর থেকেই আলোচনার কেন্দ্রে রয়েছেন তিনি। দাদির প্রয়াণে শোকাহত পরিবারের পাশে তাকে ছায়াসঙ্গীর মতো দায়িত্ব পালন করতে দেখা গেছে। রাজনীতি বিশ্লেষকদের মতে, একটি রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠা জাইমার পক্ষে রাজনীতির বাইরে থাকা কঠিন। তার পরিবার দীর্ঘ সময় ধরে যে ত্যাগ স্বীকার করেছে, সেই অভিজ্ঞতা থেকেই তিনি নিজেকে প্রস্তুত করেছেন। তবে কি তিনি দাদির উত্তরসূরি হিসেবে সরাসরি রাজনীতির হাল ধরবেন, নাকি নেপথ্যে থেকে বাবার প্রধান শক্তি হিসেবে কাজ করবেন? সেই উত্তরটি এখন সময়ের কাছেই তোলা আছে। জাইমা রহমানের প্রতিটি পদক্ষেপ এখন রাজনৈতিক মহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিয়া পরিবারের এই তৃতীয় প্রজন্মের প্রতিনিধি কি পারবেন আগামী বিএনপিকে নতুন দিশা দেখাতে? Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।